এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ। আজকে আমরা বাংলা প্রথম পত্র অপরিচিতা এমসিকিউ নিয়ে আলোচনা করব, অপরিচিতা প্রবন্ধের। তো দেখো, এক নাম্বারটা, অনুপমের বাবা কি করে জীবিকা নির্বাহ করতেন? উত্তর হবে খ, ওকালতি। যারা গল্প ভালো করে পড়েছ পর থেকে এমসিকিউগুলা পারবা। তারপরে দুই নম্বরটা, মামাকে ভাগ্য দেবতার প্রধান এজেন্ট বলার কারণ? এখানে উত্তর হবে খ, প্রভাব। তারপরে দেখো, এটা লাগবে না, এটাও লাগবে না, হ্যাঁ উদ্দীপক এটা লাগবে না। ছয় নম্বরটা, অনুপম কাকে নিয়ে তীর্থে যাচ্ছিল? উত্তর হচ্ছে খ, মাকে। তারপরে সাত নম্বরটা, অনুপমের কাছে চিরকালই সবচেয়ে বড় সত্য কি? উত্তর হচ্ছে ক, গলার স্বর। আট নম্বর, অপরিচিতা গল্পের নায়কের কাছে কোন ক্লাসের টিকিট ছিল? উত্তর হচ্ছে খ, ফার্স্ট ক্লাস। দশ নম্বরটা দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর বিশ শতকে যেসব ছোট গল্প লিখেছেন সেখানে কি প্রাধান্য পেয়েছে? উত্তর হচ্ছে ক, প্রকৃতি। তারপর এগারো, শেষের কবিতা কি? উত্তর হচ্ছে ঘ, উপন্যাস। খুবই গুরুত্বপূর্ণ, এটা জ্ঞানমূলক প্রশ্ন আসবে। তারপরে বারো, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে মৃত্যুবরণ করেন? উত্তর হচ্ছে ঘ, উনিশশো পঁয়তাল্লিশ। তারপরে তেরো, অনুপম কার হাতে মানুষ? উত্তর হচ্ছে ক, মার। চোদ্দ, অনুপমের মা কেমন ঘরের মেয়ে? উত্তর হচ্ছে খ, গরিবের। পনেরো, কাকে দেখলে অনরপূর্ণার কোলে গজানন ছোট ভাই বলে মনে হবে? উত্তর হচ্ছে ক, খ, অনুপমকে। ষোলো নম্বরটা, অনুপমের থেকে তার মামা বড় জোর কত বছরের বড়? উত্তর হচ্ছে গ, ছয় বছরের। সতেরো, কন্যার পিতা মাত্রেই কি স্বীকার করবেন? উত্তর হচ্ছে গ, গল্পকথক একজন সৎপাত্র। আঠারো নম্বর, অনুপম নিতান্ত ই ভালো মানুষ কেন? উত্তর হচ্ছে খ, ভালো মানুষ হওয়ার কোনো ঝঞ্ঝাট নাই বলে। পরেরটা, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে ক, আঠারোশো একষট্টি সালে। বিশ, বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্প রচয়িতা কে? উত্তর হচ্ছে গ, রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর কোন অভিধায় সম্ভাষিত? উত্তর হচ্ছে ক, বিশ্বকবি। গল্পগুচ্ছে কতটি গল্প সংকলিত হয়েছে? উত্তর হচ্ছে ঘ, পঁচানব্বই। তেইশ নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুর কুষ্টিয়ার শিলাইদহে বসবাস করেছিল কেন? উত্তর হবে খ, জমিদারি দেখাশোনার জন্য। চব্বিশ, কোথায় বসবাসের কাল রবীন্দ্রনাথের ছোট গল্প রচনার স্বর্ণযুগ? উত্তর হচ্ছে ঘ, শিলাইদহ।
কেমন ঘর থেকে অনুপমের সম্বন্ধে এসেছিল? উত্তর হচ্ছে ঘ, অনেক বড় ঘর। ছাব্বিশ, অপরিচিতা গল্পে উল্লেখিত বিবাহ সম্বন্ধে কার একটা বিশেষ মত ছিল? উত্তর হচ্ছে ঘ, মামার। সাতাইশ, অনুপমের বন্ধুর নাম কি? উত্তর হচ্ছে খ, হরিশ। এটা জ্ঞানমূলক প্রশ্ন আসে। আটাইশ, হরিশ কোথায় কাজ করে? উত্তর হচ্ছে গ, কানপুরে। এটাও আসে জ্ঞানমূলক প্রশ্ন। উনতিরিশ, হরিশ ছুটিতে কোথায় এসেছিল? উত্তর হচ্ছে ঘ, কলিকাতায়। তিরিশ, কোন বাতাসে অনুপমের শরীর মন কাঁপতে লাগলো? উত্তর হচ্ছে গ, বসন্তের। একত্রিশ, হরিশ কোথায় কোন বিষয়ে অদ্বিতীয় ছিল? উত্তর হচ্ছে ঘ, আসর জমাতে। বত্রিশ, অনুপমের মন উতলা বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে গ, আকুলতা। অপরিচিতা গল্পে অপরিচিতা গল্পে অনুপম এ অবকাশ বলতে কোন সময় বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে ক, এম এ পাশের পরের সময়। কার মন ছিল তৃষ্ণার্ত? উত্তর হচ্ছে ক, অনুপমের। মামা কাকে পেলে ছাড়তে চান না? উত্তর হচ্ছে ক, অনুপমকে। কথাটা কার বৈঠকে উঠল? উত্তর হচ্ছে গ, মামার। মামার কাছে মেয়ের চেয়ে মেয়ের বাপের দেশ ত্যাগ করে পশ্চিমে গিয়ে বাস করার কারণ কি? উত্তর হচ্ছে ক, গুরুতর। আটত্রিশ, অপরিচিতা গল্পে বিবাহের ভূমিকা অংশটা বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে খ, মেয়ের বংশের কৌলিন্য। কলিকাতার বাইরে বাকি পৃথিবীটাকে মামা কিসের অন্তর্গল বলে মনে করেন? উত্তর হচ্ছে ক, আন্দামান দ্বীপ। চল্লিশ, অপরিচিতা গল্পের কথকের মনের মধ্যে কি ইচ্ছা ছিল? উত্তর হচ্ছে ঘ, যৌতুক ছাড়াই বিয়ে করার। তারপরে দেখো, বিনুদার বাসাটা কেমন? উত্তর হচ্ছে খ, অত্যন্ত আট। বিয়ে উপলক্ষে কন্যাপক্ষকে কোথায় আসতে হলো? উত্তর হচ্ছে ক, কলকাতায়। অপরিচিতা গল্পে কন্যার পিতার নাম কি? উত্তর হচ্ছে খ, শম্ভুনাথ সেন। ছেচল্লিশ, অপরিচিতা গল্প উল্লেখিত কার পিছনে মেয়ের বাপের লক্ষ্মীর ঘরটি উপুড় করে দিতে দ্বিধা হবে না? উত্তর হচ্ছে খ, আর্থিক দৈন্যে দেশের সমাজ রক্ষা করে চলা দায়। তো আমরা গুরুত্বপূর্ণ ছেচল্লিশটা এমসিকিউ নিয়ে আলোচনা করলাম। অপরিচিতা দেখে আমরা এক এক করে প্রতিটি গল্প এবং কবিতার এমসিকিউগুলো দিয়ে দিব, তাই পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।